হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে বিকালবেলা, তো আমাদের কালকে জগন্নাথ দেবের স্নান যাত্রা ছিল। আমি আর ছেলে বিকালবেলা একটু বেরিয়েছিলাম। আমার যাওয়া যেতে ইচ্ছা করছিল না, তো ছেলেটা বললো চলো মা এই মন্দির যাব, তো আমি ওর জন্যই ওর জন্যেই যাওয়া, তো গেছি। তো মন্দির ওখান থেকে ব্যাগ নিয়ে গেছিলাম, দোকানেও এনেছি। আমার আলু বাড়ন্ত ছিল, তো আলু আর এদিকে মশলাপাতি আর সাবান, একটা দুধের প্যাকেট আর ছেলের এই চকোস, তো এটাও আনতে গেছিলাম। আরও একটা লিচি ড্রিঙ্ক খেয়েছে, তো এটা খেয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এদিকে চাল চালও আমার বাড়ন্ত ছিল, তো চালটা বড়ই এনে দিয়ে গেছিলো। আর এটা হচ্ছে রাতের বেলাকার ভিডিও। তো আমি কি করি সেটাই দেখাচ্ছি। তরকারি যখন বাঁচে না, রাতের বেলার জন্য এই আলু ভাজা আর এদিকে বড়া করব। এখন যেহেতু গরমকাল, তো বেশ জল ঢেলে ভাত খেতে পারবো, ওটাই করছি। ভাত কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল দিলাম। আর আজকে যেহেতু শনিবার, তার জন্য আমি এই আলু দিয়ে আলুটাকে ঘষে ওই দিয়ে কালো জিরে একটু নুন আর একটু হলুদ দিয়ে বড়া করব। পেঁয়াজ দিলে ভালো হতো, বাট আজকে শনিবার পেঁয়াজ খাবো না, তার জন্য এটা দিয়েই করছি। আচ্ছা, যেটুক তরকারি আছে ছেলেটার হবে, আমাদের হবে না, তো ওকে এই দিয়ে দিয়ে দেবো চারটে বড়া। আর আমরা যখন খাবো তখন ভাজবো। আমি ফোনের ক্যামেরা দেখে দেখে দিচ্ছি। তোর ওই কর, তুই বারবার হিসু যা, পড়াটা বাদ দে, তুই হিসুই কর, তোকে হিসুই করতে দিচ্ছি আমি। আর রেখে দিয়েছি, যখন খাবো তখন ভাজবো। আলু ভাজা ফোনের ক্যামেরা দেখে দেখে আমি নাড়লাম, ফোনটা ধরে আছি। শর্টকাট বড়া। আর আমার ছেলেকে তোমরা তরকারি একটু নর্মাল তরকারি দাও আর একটু বড়া ভেজে দাও, বাস, আর কিছু চাই না। ওই দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাবে। ওর জন্যই ভাজছি এটা, বড়া হলে ভাত খাই দেবো।
তো এদিকে ওকে বড়া ভেজে ভাত খাইয়ে দিয়েছি, আর এদিকে আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি করছি দশটা সাড়ে দশটা বাজে তখন। আর আমার যদি কোনো এক্সট্রা কাজ থাকে তো আমি এই রাতের বেলায় করে করে নিয়ে ঝাড়াঝুড়ি বলো, গোছানো বলো, ইয়ে বলো, তো এগুলো রাতে করে নিচ্ছি। আর এদিকে আমি ভিডিও করছি, আর ছেলেটা কী করেছে বন্দুক এনে ক্যামেরার ইয়েতে দিচ্ছে। আমি হয়তো খেয়াল করি, আমি নিজের মনে নিজে কাজ করে যাচ্ছি, আর দেখছি ওই ইয়ে এসে বন্দুক নিয়ে ইয়ে করছে, খেলার বন্দুক নিয়ে। তো এই দিকটা আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর অনেক দিন ধরে ভাবছি এই তাকটা পরিষ্কার করবো, পরিষ্কার আর করা হচ্ছে না। তো আমি এগুলো রাত্রেবেলায় গান চালিয়ে দিই, গান চালিয়ে করি নিজের মনে। তো এদিকে খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা করে তবে শোবো। তো এটাই পুছে নিচ্ছি ভালো করে। আর সম আর উপর তাকটাতে আমাদের যত পারফিউম বলো, আরও এক্সট্রা মানে জাম জিনিস বলো, ওই কী বলবো নর্মালি জিনিস যেগুলো লাগে ডেলিকার রুটিনে, তো সেগুলো সমস্ত কিছু রাখা থাকে ওই ঝুড়িটার মধ্যে। সমস্ত কিছু পাউডার, তারপরে আরও পারফিউম, পয়সা টয়সা, খুচরো পয়সা, ওষুধপত্র যাবতীয় যা জিনিস আছে সব ওই উপর তাকটাতেই রাখি। তো ওইগুলো ভালো করে পুছে নিচ্ছি। আর এগুলো না একটু ধুলো ধুলো হয়েছে, তো আমি এই রাতের বেলায় এই এক্সট্রা কাজগুলো করি। আর এই চুড়িটা পরে নিলাম, এই চুড়িটা হতো না আগে হাতে, এখনও হয় না, একটু বড় হয়। তো করতে করতে এক একঘেয়েমি জিনিস পরে থাকলেও দেখবে ভালো লাগে না, তো মানে একটু চেঞ্জ পরিয়ে পরিয়ে। আর ওগুলো ওইটা হচ্ছে আমার বিয়ের জিনিস, তো ওর ভিতরেই রাখা আছে। ওর ভিতরে চুড়ি টুড়ি, মালা ঠালা এক্সট্রা যেগুলো পরি না সবগুলো রাখা আছে, এই চিরুন ফিরুন সমস্ত কিছু ওখানটায় রাখা আছে। তো ওইগুলো ভালো করে পুছে পাছে তারপরে সবাই ঝুড়িটার মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর ওখানটায় ধুলোও হয়েছে, মানে কোনা কাঞ্চিতে একটু হাত না দিলে কীরকম ধুলো ধুলো অপরিষ্কার থাকে না, তো সেটাই আমি করেছি করছি। অনেকদিন ধরে ভাবছি করবো, বাট করাও হচ্ছে না। আর এই ডাব্বাটার মধ্যে সমস্ত চশমা ঠশমা এক্সট্রা যেই চশমাগুলো আছে ওগুলোই থাকছে। তো আমার সানগ্লাস পাচ্ছি না, তো এটার মধ্যেই দেখলাম যদি কিছু পাওয়া যায়। তো এরকম পরিষ্কার করতে করতে যে জিনিসগুলো তো পাওয়া যায় না, তো খুঁজে খাঁজে দেখলে তো পাওয়া যায়, তো এটাই করছি। ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর সমস্ত ডিব্বা ডাব্বা যা ছিল সমস্ত কিছু পুছে পুছে রেখে তারপরে আমি সব আবার ওখানে গুছিয়ে রেখে দেবো। নর্মালি সর্দি কাশি হলে ওষুধপত্র তো ওই সব ওই পিঙ্ক কালার যেটা আছে ওর মধ্যে রাখা আছে, ওই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু ওষুধপত্র, মানে ঘর মানে হালকা ফুলকা শরীর খারাপ হলে তো যে ঘর ওষুধগুলো লাগে তো ওগুলোই রাখা আছে। আর সমস্ত কিছু পুছে পাছে সব আমি তুলে দেবো।
আর উপরে তাকটায় তো হাত যায় না, তো টুলের উপরে চেপে নিয়ে তারপরে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। একটু চেঞ্জ করে নিলাম, আগে ডাব্বাগুলো এদিকে ছিল তো আমি ওই সাইডে রেখে দিচ্ছি। আর একটু চেঞ্জ করে করে রাখলেও না ভালো লাগে দেখতে, মানে আলাদা আলাদা চেঞ্জ হয়। তো সমস্ত কিছু ওইদিকে রেখে দিচ্ছি। ওই ডাব্বাগুলোতে না আমার চুড়ি, কানের ঠানের, হাড্ডা বাড্ডা সমস্ত কিছু ওই ডাব্বাগুলোতে যেগুলো পরি না সেগুলো রাখা আছে। আর ফেলতেও মায়া লাগে, তো ফেলিও না, ওর জন্য রেখে দিয়েছি যত্ন করে। আর এদিকে ওই ডাব্বাগুলোতে আমার ওষুধ থাকে। আর এইখানে সমস্ত পারফিউম যা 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 আছে সমস্ত কিছু রেখে দিচ্ছি। যেগুলো শেষ অল্প অল্প আছে সেগুলো সামনে রাখলাম, আর যেগুলো বেশি আছে সেগুলো পিছন ধারে রেখে দিচ্ছি। আর একবার করে উঠছি নামছি আবার রাখছি। আমার ছেলেটাকে বললাম দে, তো আর ওর দেওয়া, ও দিচ্ছে আবার যাচ্ছে আর দিচ্ছে যাচ্ছে। তো উপর তাকটা আমার হয়ে গেছে। আর এই এই যেই ইয়েটা দেখালাম ওইটার মধ্যে আমার মানে এক্সট্রা ওই কানের দুল, তারপরে পায়ের তোড়া টোড়া এসব রাখা আছে। আর এই মাঝখানের তাকটা হচ্ছে একদম আমার ছেলের, ওর যাবতীয় ওষুধপত্র, পাউডার, যাবতীয় যা যা জিনিস ওর লাগে ডেলিকার রুটিনে, তো ওগুলোই রাখা আছে। আমি ডাব্বা ওষুধগুলো ভরে নিলাম ডাব্বাতে। আর ও যখন জ্বর সর্দি কাশি হয় তখন ওষুধগুলো বের করে রাখি, আবার ওই ডিব্বাগুলোতে ভরে দিলাম। তো আর এই নিচে যত কাগজপত্র, যেগুলো ছোটো কাগজপত্র দোকান থেকে দিয়েছে বা ডাক্তারের কখন কোনটা কাজে লাগে তো রেখে দিচ্ছি। আর এই প্লাস্টিকগুলো একটু পুছে তারপর ঝেড়ে ঝেড়ে তারপর ওগুলো রেখে দিচ্ছি, পুছে নিচ্ছি ভালো করে। পুছে নিয়ে এক্সট্রা যে আর এই এই তাকটাতে না আমার মানে শীত বর্ষাকালে না স্যাঁত স্যাঁত হয়ে যায়, ওই জন্য প্লাস্টিক পাতা যাতে জলটা সোপ না করে, মানে স্যাঁতস্যাঁতা নিয়ে একটা ইয়ে হয়ে যায়, ভাব হয়ে যায়। তো এদিকে ওর ওষুধপত্রগুলো, পাউডার, পেন ঠেন যা যা জিনিস আছে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওই থ্রি তাকটাতেও মানে থ্রি ওই ছোটো আর একটা তাক আছে, ওইটার মধ্যেও আমার জিনিসপত্র রয়েছে, ওই যে blue colour, green colour, red colour, আর উপরে সমস্ত কিছু রেখে দিয়েছি। যখন যেটা আমার দরকার লাগে ওখান থেকে আমি নিয়ে নিই। বেশি মানে মাঝখানে তাকটা হচ্ছে আমার ছেলের, ওর সমস্ত কিছু বেশিরভাগ ওরই জিনিস। আর এইদিকের এইদিকে তাকটাতে বই খইগুলো। আর এখন ছেলে ইউকেজিতে পড়ে, তো ওই তাকটাতে সমস্ত কিছু ইউকেজি এখন যেই ক্লাসে পড়ে সেই ক্লাসের বইগুলো সমস্ত কিছু রাখা আছে, তো ওগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে যে কার্টুনের বক্সটার মতো আছে ওর মধ্যে সমস্ত কিছুর প্রজেক্টে যে যে জিনিসগুলো লাগে তো ওগুলোই আমি যত্ন করে রেখে দিয়েছি, কোনটা কোন কাজে লেগে যায়। তো ওটা খুব পরিষ্কার করে নিচ্ছি। আর এই ব্যাগের মধ্যে যেগুলো ছিল ওগুলো এক্সট্রা খাতা কিনে রেখে দিয়েছি, টিউশনিতে তো বেশি খাতা লাগে, হোমওয়ার্ক দেয়, তো ওইটা গুছিয়ে নিচ্ছি। আর একটুখানি ঝেড়ে নিচ্ছি, ঝুল হয়নি, একটু ধুলো ধুলো হয়েছে, তো এটাতেও আমি প্লাস্টিকগুলো পেতে নিচ্ছি। তো আর যখন বর্ষাকাল আসে তখন আমাকে ডবল ডবল প্লাস্টিক দিতে হয়, কারণ মানে কী বলবো স্যাঁতস্যাঁতানি হয়ে যায় তো। আর যেহেতু বই খাতা রাখা থাকে তার জন্য আর বই খাতাগুলো আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর ছোটোবেলায় ওকে এই যে শেখাতাম, ওকে ছোটোবেলায় যত রাজ্যের বই আমার মাও দিয়েছিল কিছু বই, তো এইখানে লেখা লেখি, তারপরে ইউ নার্সারির সমস্ত বই খাত বই তো এখানে রেখে দিচ্ছি, মানে এখনই বই রাখার জায়গা নেই, তো বড় হলে আর একটু উঁচু ক্লাসে উঠলে তখন আরও বই কোথায় কী করবো সেটাই। তো এগুলো আমি এই দিকটাও আমি ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি আর বই খাতাগুলো রেখে দিচ্ছি। আর মানে পুরনো হয়ে গেছে, অনেক স্যাঁতস্যাঁতানি হয়েছিল, স্যাঁতস্যাঁতানি ভাব হয়ে গেছে। তো এদিকে আমি আর এটা কিনেছিলাম টিভির মতো দেখা যায়, ফোন ফোনে কোনো ভিডিও চালিয়ে দিলে ফোনটা পিছনে রাখলে টিভির মতো দেখা যায়। তো এদিকে আমি বইগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, আর মাঝে মধ্যে এই বইগুলো নিয়ে লাগে কাজে। আর এইটা হচ্ছে আমার ছেলের ড্রয়িং, নার্সারির ড্রয়িং বুক, মানে যা পেরেছে তাই এঁকেছে। ও ভালোই, মোটামুটি ভালোই, নিজের যেটা ইচ্ছা হয় সেটাই ও খাতার মধ্যে এঁকে দেয়। তো এগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এইগুলো দিয়ে ছোটোবেলায় এগুলোতে লেখাতাম, পড়াতাম ওই বইগুলো। আর এটা হচ্ছে আমার বিউটিশিয়ান, আমি বিউটিশিয়ান কোর্স শিখতাম, তো ওখানকার প্রজেক্টের বই খাতা, বই এটা বই বলতে খাতা, ম্যাম দেখেছিলো, চেক করেছিলো, মানে সমস্ত কিছু, পেডিকিওর, ম্যানিকিওর, থ্রেডিং কী করে করে যাবতীয় সমস্ত কিছু ওর মধ্যে লেখা আছে। তো আমি যত্ন করে রেখে দিয়েছি। আর আমার যেহেতু প্র্যাকটিস নেই, আমি সব কিছু গেছি আমার মানে, আর এই প্লাস্টিকটার মধ্যে ওটা যত্ন করে রেখে দিয়েছি। আর এদিকে ড্রয়িং বুক যাবতীয় জিনিস যা যা আছে, আর এদিকে ব্যাগটাও রেখে দিচ্ছি, দু একটা যেহেতু লাগে। আর এদিকে গোছানো কমপ্লিট। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থাকো, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। যদি ভালো লাগে।